বর্ষাকালে দেখো বাগানের কি অবস্থা, অনেক সুন্দর সুন্দর ফুল আছে এখানে, সাদা ফুল আছে। এই সাদা ফুলটার নাম কি কে কে বলতে পারবে? এই যে এখানেও লাল লাল ফুল আছে। আমি এই ফুলটার নাম জানি না, তবে এই ফুলটার নাম বেলি ফুল। তো জানি না তোমাদের এখানে মানে এই গাছটাকে ফুলের নাম কে কি বলে? বেলি ফুল তো বেলি ফুলই, তাই না? সব জায়গায় বেলি ফুলের একই নাম, বইয়েও পড়েছি বেলি ফুল। তো এই হচ্ছে। আর আজকে আবহাওয়াটা অনেক ভালো। আজ টানা কতদিন বৃষ্টির পরে আজকে একদমই পরিবেশটা ভালো, প্লাস হচ্ছে বাতাস, রোদও হচ্ছে, সব মিলিয়ে অনেকদিন পর একটা সুন্দর একটা পরিবেশ। আর দেখো কি সুন্দর সবুজ চারিদিকে, দেখতে সবুজ দেখলে কিন্তু মন জুড়িয়ে যায়, চোখও জুড়িয়ে যায়, মনও জুড়িয়ে যায়। আর এই যে এখানে ফুল গাছ আছে, এটা তো আমাদের, এটা আমাদের বাড়ির সামনের। এখানে কিন্তু একটা সুন্দর বেল গাছ আছে, আর এটা হচ্ছে কাঁঠাল গাছ। সবুজ লাগ মানে সবুজ দেখতে ভালো লাগছে। আমার তো এখানে বসেই থাকতে ইচ্ছা করে, কিন্তু বসে থাকলে তো হবে না, কাজও তো করতে হবে, তাই না? তো রিয়নের জন্য, রিয়নের হচ্ছে স্কুলে গিয়েছিলাম, ওর এগারো তারিখ থেকে, এগারো তারিখ এগারো তারিখ বলতে আজকে হচ্ছে দশ তারিখ, রিয়নের পরীক্ষা এগারো তারিখ থেকে শুরু। আজকে রবিবার, কালকে সোমবার। তো সোমবার থেকে রিয়নের পরীক্ষা শুরু হচ্ছে। কারেন্ট নেই, আমি হচ্ছে বাড়িতে পৌঁছে গেছি। দেখো বাড়িতে পৌঁছে গেছি। এই যে দেখো এগুলা হচ্ছে অনেক সুন্দর তুলসী গাছ, এটা কিন্তু অনেক উপকারী গাছ। মানে এটা এটা কিন্তু কাশি হলেও খাওয়া যায়, তুলসী পাতাটা বেশ উপকারী। আমার এখান থেকেও অনেকেই নিয়ে যায়। তো দেখো কি সুন্দর লাগছে সবুজ, অনেকদিন পরে এরকম একটা পরিবেশ পেলাম। তো অনেক বেলা হয়ে গেছে, রান্না বান্না করতে হবে। তাহলে আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। সবাইকে শুভ সকাল।